নমস্কার, আমি শেখ মিনহাজ আহমেদ, আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ। আগামী দুর্গাপূজাতে সকলকে ভালো থাকবেন সকলে এবং আপনাদেরকে শুভেচ্ছা রইল। এবং বাংলার মুখ্যমন্ত্রী প্রতি সময় এবং প্রতি অনুষ্ঠানেতে সবার যেমন দুর্গাপূজায় তিনি থাকেন এবং তার সাথে সাথে ঈদে, বকরা ঈদে, মহরমে এবং কালী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পুজো গেল, আমাদের সব পূজাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বসময় তিনি মানুষের সাথে এবং তার সাথে সাথে তিনি যে বার্তা দেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই ভেবেই আমরা প্রত্যেকে চলব। আমরা চেষ্টা করব সবাইকে এবং আমরা আমার অনুরোধ রইল যে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে প্যান্ডেলেতে দিদির যে উন্নয়নগামী যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো আপনারা প্রত্যেকে যারা এই উন্নয়নের সাথে বাংলার মানুষ সবাই সামিল আছেন, সেই ব্যানারগুলো লাগাবেন এবং প্রতিটা প্যান্ডেল, পুজো প্যান্ডেলে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সবাই একসাথে যাতে আনন্দ করতে পারি, সেই আনন্দে আমরা মাতোয়ারা হব কত কিছুদিন। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই পুজোতে একসাথে ঘুরবো, এক পুজো প্যান্ডেল থেকে অন্য পুজো প্যান্ডেলে। সবাই ভালো থাকবেন, নমস্কার।